নজর রাখবো পরবর্তী সংবাদে। গ্র্যাপলিং ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার অন্তর্গত গ্র্যাপলিং অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে চলছে গ্রেপলিং প্রশিক্ষণ সেন্টার। সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন হলেও কুরুক্ষেত্র গ্রেপলিং সেন্টারে আজ অনুষ্ঠিত হলো একদিনের প্রশিক্ষণ শিবির। মূলত যুব সমাজকে নেশা থেকে দূরে রাখতে নিজেদের শারীরিক এবং মানসিক পাশাপাশি বৌদ্ধিক বিকাশের লক্ষ্যে খেলাধুলায় তাদের মনোযোগ ঘটানোর জন্য নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। সেই দিক থেকে রাজ্যের সীমান্ত এলাকাগুলিতে যুব সমাজ অনেকটাই পিছিয়ে পড়েছে, আসক্ত হচ্ছে নেশায়। এরকম অবস্থায় দাঁড়িয়ে রাজ্যের প্রান্তিক মহকুমা সোনামুড়ায় গ্রেপলিং এর মতো প্রশিক্ষণ হওয়াতে এক প্রকার যথেষ্ট তাৎপর্যপূর্ণ আজকের এই প্রশিক্ষণ শিবির। তাছাড়া বিশেষ করে যুবতীদের নিজেদের প্রতিরক্ষার ক্ষেত্রে গ্রেপলিং প্রশিক্ষণ যথেষ্ট উপযোগী। এদিনের আসরে উপস্থিত থেকে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন গ্রেপলিং এর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক উত্তম আচার্য। কি বলছেন তিনি, শুনুন।
সিপাহীজলা ডিস্ট্রিক্টের সোনামুড়া YAS office হল করে আমরা একদিনের গ্রেপলিং ট্রেনিং ক্যাম্প করাচ্ছি। এই ট্রেনিং ক্যাম্প করার উদ্দেশ্যে যুবকরারে আমরা খেলার মধ্যে ইনভলভ রাখা, নেশা থেকে দূরে রাখা এবং আমাদের যে মেয়েরা প্রতিনিয়ত অত্যাচারিত হচ্ছে, পীড়িত হচ্ছে, তাদেরকে সেলফ ডিফেন্স শেখানোর জন্য আজকের এই মেইন প্রথম ট্রেনিং প্রোগ্রাম আমরা এখানে। তারা যাতে বিভিন্ন ইভটিজিংয়ের শিকার না হয়, বিভিন্ন অত্যাচারের শিকার না হয়, মেয়েরা প্রতিনিয়তই অত্যাচারের শিকার হচ্ছে, ওইটা যাতে বিরত থাকে এবং তারা একটা সুন্দর সুন্দর জীবন যাতে গড়ে তুলতে পারে, এই জন্য আজকে আমাদের এই গ্রেপলিং ট্রেনিং ক্যাম্প এবং ভবিষ্যতে আমরা ওইটা চালিয়ে যাব।
কিরকম কিরকম সাড়া পরিলক্ষিত হচ্ছে এদিকে?
এরকম।
কিরকম সাড়া পাচ্ছেন?
গ্র্যাপলিং এর ট্রেনিং। গ্র্যাপলিং হলো ইউনাইটেড ওয়ার্ল্ড রেসলিং এর মান্যতাপ্রাপ্ত খেলা। ভারতে এই খেলার governing body Grappling Federation of India. আর ত্রিপুরাতে এই খেলার যে গভর্নিং বডি আছে সে গ্র্যাপলিং অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা। আজকে গ্র্যাপলিং অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা এখানে একটা ট্রেনিং ক্যাম্প, একদিনের ট্রেনিং ক্যাম্প অর্গানাইজ করেছে। এখানে আগামী দিনের আমাদের উদ্দেশ্য হলো এখান থেকে যে প্লেয়াররা উঠে আসবে তাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল কীভাবে আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে কীভাবে তুলে ধরবো। তাছাড়া স্কুল গেমস, হ্যাঁ, ইউনিভার্সিটি গেমস, এগুলিতে আমরা কীভাবে তাদেরকে তুলে ধরবো এবং ভালো প্লেয়ার হিসেবে গড়ে তুলবো।
তো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে গোটা বিষয় সম্পর্কে যেমন তুলে ধরেছেন তেমনই বলেছেন যে 2018 সালে ত্রিপুরা রাজ্যে অন্যান্য খেলাধুলার সঙ্গে যুক্ত হয়েছে এই গ্রেপলিং। জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে উক্ত খেলায় রাজ্যের খেলোয়াড়দের যথেষ্ট সুনামও রয়েছে এবং আজকের এই গ্রেপলিং প্রশিক্ষণ শিবির একেবারেই তাৎপর্যপূর্ণ আগামী প্রজন্মের জন্য।
সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।